গুড মর্নিং, শুভ সকাল। দেখো সকালের ওয়েদারটা দেখো। আজকে চারিদিকে বর্ষাকালে চারিদিকে মানে সবুজ প্রাকৃতিক দৃশ্য ভর্তি। দেখো চারিদিকে মাঠ ঘাট সব ধান লাগানো হয়েছে। দেখো চলে এলাম নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। কালকে গেছিলাম কাটনা, তাই যেখানেই যাচ্ছি ডিপি ওয়ার্কে যেখানেই গেছি দেখছি সবাইকার উৎসাহটা আছে, শুধু যোগাযোগের জন্যে তারা মানে উৎসাহটা চাপা পড়ে গেছে। ঠিক মতন যদি যোগাযোগ করা হয় না, তারাও নিজেদের থেকে তারাও মাতৃ সম্মেলনগুলো, ঠাকুরের চর্চাগুলো এগুলো করলে কি হয়, মানুষের স্বভাবটার, আমি আশা মনে করি যে এই চর্চাগুলো করলে মানুষের স্বভাবটার পরিবর্তন হয়। মানুষ আজকালকার কি হয়েছে, ফোনে কথা বলতে বলতে, ফোনে কথা বলা মানেই জানি না কে কতটা কথা বলে, তার থেকে যদি সবসময় জানি না ঠাকুরের কতটা কথা বলা হয়, না জেনে না বলাটাই ঠিক। কিন্তু এই যে ঠাকুরের সঙ্গে ঠাকুরের কথা বলে ঠাকুরের কাজে সব জায়গায় গেলে মনে হয় মানুষের মধ্যে ঠাকুরের ইষ্ট প্রতিষ্ঠাতা বলে না, ঠাকুরের মনের মধ্যে ইষ্টের প্রতিষ্ঠাতা হয়, ইষ্টের মনন হয়, সেই থেকে থেকে ঠাকুরের কথা তারা বলতে পারে, ঠাকুরের ভাবধারায় তারা চলতে পারে। ঠাকুর আমাদের যেভাবে চলেছেন, ঠাকুর যেভাবে চলতে বলেছেন সেইভাবেই চলা যায়, মানুষের নিশ্চয়ই মঙ্গল হবে, তাই না? আশা করি তাই বলছি। সেখানে সব জায়গায় যেখানে যাচ্ছি দেখছি যে অনেকে বলছে যে তার পরের দিনই বলছে আসুন আমরা মাতৃ সম্মেলন করব। দেখছি অনেক জায়গায় যাওয়ার অভাবে শুধু তাদের উৎসাহটা চাপা পড়ে গেছে। যদি ঠিক মতন আমাদের সব দিদিভাইরা বললো আমরা আসবো আবার, আমরা যাব, এখন তো সব শ্রাবণ মাস ভর্তি হয়ে গেছে, যেখানেই যাওয়া হচ্ছে খুবই ভালো, তাদের খুবই ভালো ঠাকুরকে নিয়ে তারা দেখছি আছে। কিন্তু আর একটু হলে ভালো হয়। এই যে এই চর্চাগুলো করলে, ঠাকুরের চিন্তা ধারা মাথার মধ্যে আনলে, ঠাকুরের পথে চললে চলবে তারা নিশ্চয়ই। আজকে আছে বেগুনিয়াতে আছে, খুব ভালো লাগছে। যেখানে যেখানে যাচ্ছি মায়েদের এত উৎসাহ দেখে সত্যিই খুব ভালো লাগছে। এ দেখো বন্ধুরা, এই যে আমাদেরই বাড়ি, এটা টালির চালটা। এই যে বেরিয়ে পড়লাম, আগের দিনের শাড়িটাই পরেছি। আর বৃষ্টি পড়ছে তো, দুদিন পর আবার পাল্টে ভালো শাড়ি পরবো। দুদিন এইটা পরে চালিয়ে দিই, এইটা আর একটা আছে, তারপরে বাইরে যখন কোথাও যাবো তখন আবার ভালো আটা শাড়ি ভাঙবো। অনেকগুলো শাড়ি আছে লাল রঙের, কিন্তু বৃষ্টি পড়ছে, এই যে এটা চলবে এখন, ভালোই আছে। দুদিন পরেছি তো খুব একটা নেতা হয়নি, আজকে চলা যায়, পরে চলা যায়। চলো সঙ্গে থাকো। এই যে আমাদের পাশের বাড়ি, চললাম কাঁধে ব্যাগ ঝোলা নিয়ে।
আজকে মৌসুমি মায়ের বাড়ি, মৌসুমি মা তো ওখানে নেই, মৌসুমি মা কোথায় সাজতে গেছে। মৌসুমি মা এখন, হ্যাঁ সাজতে গেছে, মৌসুমি মাকে এখন দেখানো যাবে না। মৌসুমি মা এখন, মৌসুমি মা সাজতে গেছে, ঠাকুরকে সাজাচ্ছে আমাদের খুকুমণি দিদি ভাই। খুকুমণি দিদি ভাই দেখি গো মুখটা দেখাও একবার। এই যে খুকুমণি দিদি ভাই সাজতে গেছে, আমরা সব এসে গেছি। ওই দেখো,
দেখি একটু খোল তো মানা।
দয়া করো দাতা মেরে চিত চরণ তো লাগে, জন্ম জন্ম রই ভুল মে নাহি পায়া ভেদা, কাল করম কে জাল ফিরে নিত চারো খানে, জ্ঞানী যোগী বিন রহে সব মন কি।
শ্রী শ্রী রামকৃষ্ণদেব সবাইকে বিশেষ করে বলেছেন, কামিনী কাঞ্চন থেকে তফাৎ, তফাৎ, খুব তফাৎ থাকুন। কামিনী থেকে কাম বাদ দিলেই উনি মা হয়ে পড়েন, বিষ অমৃত হয়ে গেল মা। আর মা মাই, কামিনী নয় গো। মার শেষে গি ভাবলি সর্বনাশ। সাবধান, মাকে মাগি ভেবে মরো না। প্রত্যেকেরই মাই জগৎ জননী। প্রত্যেক মেয়েরই নিজের মায়ের বিভিন্ন রূপ এমনতর ভাবতে হয়। জয়
চিন্তা তোমার বলা পুরুষ জনসাধারণের ভিতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা অবনত মনস্তকে
এই কারেন্ট চলে গেল নাকি?
মস্তকে
মস্তকে নতজানু হয়ে
সসম্ভ্রমে
সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার জননী আমার বলে মুগ্ধ হয়, বিদ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়।
গদগদ কণ্ঠে বুদ্ধ হয়।
তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী।
তবেই তুমি মেয়ে।
মায়ার মতন
মায়ের মতো।
তুমি মানুষের মায়ের মতো আপনার হইতে চেষ্টা করো, তাহা কথায়, সেবায় ও ভরসায়, কিন্তু নেশায় নয়। দেখিবে কতই তোমার হইয়া যাইতেছে।
আর কতকাল ঘুমিয়ে রবি মিথ্যা প্রবন্ধে,
আর কতকাল ঘুমিয়ে
তার চরণ তলে করবে ভব পার, তার চরণ তলে করবে ভব পার।
ঠাকুর প্রেমের ঠাকুর দয়াল শ্রী অনুকূল।
তিনি যে তোর পারের কর্তা আকুলেতে
মায়ের দল, তোমরা না জাগিলে মাগো দেশের অমঙ্গল।
আদ্যা শক্তি তোমরা নারী,
হইও না ব্যভিচারী মা। আদ্যা শক্তি তোমরা নারী, হইও না মা ব্যভিচারী মা গো।
জাগো ধর্মে গণে।
সেটা বলছি। আমার ভাই তখন ক্লাস 6-এ পড়ে, এই অনুকূল ঠাকুর আর কি পাড়ায় পাড়ায় আর কি দীক্ষা দিতে এসেছিলেন। অনেক ঋত্বিক দাদারা এসেছিলেন আর কি দীক্ষা দেওয়ার জন্য। তা ওখানে আমার ভাই এখন খেলা করছিল, ভাই তখন ক্লাস 4-এ পড়ে। তা খেলা করছিল, বলছে এই বাড়িটায় অনেক লোকজন ঢুকেছে, কি হচ্ছে দেখি একবার। দিয়ে ভাই ছুটে গিয়েছিল সেই বাড়িটাতে, গিয়ে দেখছে ওখানে ঠাকুরের দীক্ষা দেওয়া হচ্ছে। ভাই তখন গিয়ে বলছে আমি দীক্ষা নেবো। বলছে তো সেই ঋত্বিক দাদারা তখন বলছেন তোর বাড়ি কোথায়? বলছে আমার বাড়ি ওই পাড়ায়। বলছে ঠিক আছে, তোদের বাড়ি আমি যাব। দিয়ে ভাইয়ের সঙ্গে ওই ঋত্বিক দাদারাও আমাদের বাড়িতে এলেন। তখন আমরা তিন ভাই বোন, মা বাবা ঠাকুমা ছিলেন আমাদের বাড়িতে। তা এলেন, আমার বাবা মা যথেষ্ট যত্ন সহকারে তাদের বসতে দিলেন বা কথাবার্তা ঠাকুরের কথা ওনারা বললেন। দিয়ে আমাদের তিন ভাই বোন আর ঠাকুমাকে দীক্ষা দিলেন। সেখান থেকে আর কি আমাদের দীক্ষা নেওয়া। দাদারা প্রায় মাঝে মাঝে আসতেন, ঠাকুরের কথা বলতেন, আর আমাদের বাড়িতেও প্রার্থনা হতো, অনেক কিছু শিখিয়েও দিয়েছিলেন, আমরা নিজেরাও প্রার্থনা করেছি বা আমাদের বাপের বাড়িতে সেখানে সৎসঙ্গ সবই কিছু হয়েছে। সেখান থেকেই আজকে আমার ভাই ক্লাস 4 তখন থেকে আর কি ঠাকুরের ইষ্টভীতি বা ঠাকুর নিয়ে আর কি চলা তো। তা আজকে আমার ভাই একটা ভালো কাজ করছে, সে আর কি ঠাকুর নিয়ে চলে আর কি যথেষ্ট সফলতা লাভ করেছে। আজকে আমার ভাই ইঞ্জিনিয়ার, সে একটা কাজ করছে। বা আমরা ওই যে ঠাকুর নিয়ে আছি, ছোটোখাটো যাই করি একটা ভালো লাইনে আছি, এটাই। আমি একটা আশাকর্মীর কাজ করছি, যথেষ্ট ঠাকুরের এই রাতুল চরণ ধরে থাকি, অতটা করতে পারি না, যেটুকুনি করি নিজের মনে, তবুও সেটাতেই আর কি অনেকটা ঠাকুর ধরে চলে আসছিলাম বলি ছোটো থেকে আজকে এতটা আর কি দাঁড়িয়েতে এসেছি।
দেওঘর একবারই গিয়েছিলাম ঠাকুরের ধামে, আর যাওয়া হয়নি। চেষ্টায় আছি ঠাকুরের আশ্রমে আবার নতুন করে যাওয়ার জন্য। আর বিশেষ কিছু বলছি না, আমি তেমন বলতে জানি না, আমার নিজের একটু কথা যেটুকুনি জানি সবাইকে জানালাম। সকলকে জয় গুরু।
এখানে উপস্থিত সকল সকল মা বোনদের জয় গুরু। এইটা আমাদের ঠাকুরের স্ত্রী বড় মা সরসীবালা দেবী, ওনার জন্ম মাস। এই জন্ম মাসটা হচ্ছে আমাদের আনন্দের মাস। মা মানে কি, মায়ের জন্ম, মেয়েদের জন্ম হলে কত আনন্দ হয়, সেই একটা আনন্দ মাস। এই আনন্দ মাসে আমরা মাকে নিয়ে একটু আনন্দ উপভোগ করি। আনন্দ উপভোগ করি মানে ঠাকুর বলেছেন যে যেখানে আনন্দ উপভোগ হবে তোমরা সেখানে যাবে, সবাই মিলে যাবে, ভাগ নেবে, সেই আনন্দের ভাগ নেবে। তাই আমরা আজকে সবাই মিলে এসেছি এই আনন্দের ভাগ নিতে। তো বড়মা সত্যি করেই এমনভাবে বড়মা হয়ে ওঠেনি। বড়মা যখন সংসারে বিয়ে হয়ে এসেছিল, বড়মার সবাইকার পরিবারেতে, শ্বশুরবাড়ির পরিবারেতে একটা মা ছিল। তো সে আশ্রিত ছিল, বড়মাদের ঘরেই থাকতো। তো বড়মার সঙ্গে খুব খারাপ খারাপ ব্যবহার করতো। বড়মা বাসন ধুয়ে রেখে দিত, এঁটু লাগিয়ে দিত, আবার ঝাঁটপাট দিত, সেগুলো নোংরা করে দিত, ছাই ফেলে দিত, অনেক অত্যাচার করেছে। বাড়িতে শাশুড়ি আর থাকলে যেরকম বলে অত্যাচার, সেরকম অনেক অনেক সহ্য করেছে। সহ্য করে যখন তার সন্তানরা, নাতিপুতিরা যখন একটু বড় হয়, তখন ওই কথাগুলো শোনে। শোনার পরে তখন কি বলেছিল, মা বলেছিল যে, বড় মা বলেছিল, তার নাতিপুতিরা যখন জিজ্ঞাসা করেছিল, ঠাকুমা তোমার রাগ হতো না, তুমি কিছু ঝগড়া করতে না, কিছু বলতে না? বলছে কেন রাগ হবে আমার, আমি তো জানি আমি কিছু করিনি, আমি তো জানি আমার কোনো দোষ নেই, তার জন্য আমার কোনো রাগ হয়নি। তা রাগ করবো কিসের জন্য? সবাই তো সব রকম, আমি সবাই হচ্ছে সবার মতো, সবার মতো, তাই আমি সবাইকে ভালোবাসতাম। আমি জানি যে ভুল করছে সে তাকে একদিন সে নিজেই বলবে যে আমার ভুল হয়ে গেছে। তারপরে তিনি তার কাছে ক্ষমা চেয়েছিল। সবাই যখন জেনে গেল যে ওই ঠাকুমাটা, বড় মাটা, ওই পরিবারে যে আছেন উনি এরকম করে, তখন তিনি খুব কষ্ট পেয়েছিল যে আমি খুব ভুল করেছি, তখন ক্ষমা চেয়েছিল। এরকম বড় মার অনেক গুণ আছে। বড় মার 8টি গুণ আছে: নিষ্ঠা, শুশ্রূষা, সাহায্য, সেবা, সংরক্ষণ, প্রেরণা, সুপ্রজনন। এই 8টি গুণ বড় মার মধ্যে প্রকট হয়েছিল। প্রকট হবে না কেন? তিনি তো জগৎজননী বড় মা, ঠাকুর শ্রী শ্রী ঠাকুর পুরুষোত্তমের প্রিয় ঘরণী, তাই তিনি জগৎজননী, তাই তিনার মধ্যে অষ্টগুণ প্রকাশ হয়েছিল। আমরা যদি তার একটুখানিও পাই, একটুখানিও যদি সেটাকে নিয়ে নাড়াচাড়া করি বা সেই কথাটাকে নিয়ে যদি আমি মনে করি যে ঠাকুর বড়মা এরম ছিল, ঠাকুর এরকম ছিল, এরম করতাম, তাহলে আমাদের একটু গুণও হয়তো তার গুণ আমাদের মধ্যে প্রবেশ করবে। কেননা এটা হচ্ছে আমাদের আলোর জগৎ, শক্তির জগৎ, আমাদের মানে ভালোবাসার জগৎ। অন্ধকার থেকে গুরু মানে কি? গুরু মানে হচ্ছে আলো থেকে, অন্ধকার থেকে আলোর দিকে যাওয়া।
সেই জন্য আমাদের দীক্ষা নেয়। দীক্ষা নেওয়া মানে কি ওই নাম নিলাম হয়ে গেল তা নয়। দীক্ষা নেওয়া মানে হচ্ছে দিয়ে খাওয়া, দক্ষ হওয়া। দিয়ে খাওয়াটা কীরকম, এই যে আমরা এই যুগে নয়, যখন সৃষ্টি শুরু হয়েছিল সৃষ্টির আগে থাকতে, তার মানেও সৃষ্টি ছিল, তাহলে সৃষ্টির আগে থাকতেও ছিল ইষ্টভৃতি, যে কোনো না যে কোনোতে ইষ্টভৃতি। মানে আমি কর্ম করার আগে বিছানাতে শোয়ার আগে উঠেই আমি আগে আমার ইষ্টকে, যে আমায় প্রাণ দিয়েছে, জীবন দিয়েছে, চোখ দিয়েছে, নাক দিয়েছে, কান দিয়েছে, শ্বাস নিচ্ছি, কথা বলছি, একটা কথার পরিবর্তে আর একটা কথা উত্তর দিচ্ছি, এ এত কিছু দিয়েছে, এই তার জন্য তাকে কি দেব?
তোমার মাঝে আমার আমি হয়ে আছি আমি হারা।
দয়াল তোমার মাঝে আমার আমি।
বন্দে পুরুষোত্তম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি বন্দে পুরুষোত্তম।
জয়। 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 বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে আর্য পিতৃ।
বন্দে আর্য পিতৃ।
বন্দে মাতৃবর্গান।
বন্দে মাতৃবর্গম।
বন্দে অহং কৃষ্টি দৈবতম।
বন্দে অহং কৃষ্ণ দৈবতাম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।
পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।
প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয় গুরু।
জয়।
এখানে মাতৃ সম্মেলন শেষ হলো।
কোথায় গেল? এই যে এই মায়ের বাড়িতে আবার প্রার্থনা করতে আসা হলো। কেমন লাগছে তোমার প্রার্থনা করতে আসে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, আপনারা সবাই এসেছেন।
হ্যাঁ।
স্বস্তি। তুমি ভাবিতে পারো তোমার স্বামীর প্রতি বা সংসারের প্রতি যাহা কিছু করণীয় শুধু তোমারই, কিন্তু বুঝিও ভালো পাইতে হইলে ভালো করিতে হয়। তাহা তোমার বেলায় যেমন অন্যের বেলায়ও তেমন। তুমি যদি অন্যের মঙ্গলে যাহা কিছু করণীয় পাওয়ার আশায় না রাখিয়া যতদূর সম্ভব উদ্বেগশূন্যভাবে করিয়া যাইতে পারো, দেখিবে পাওয়ার জন্য তোমাকে আর আকুপাকু করিতে হইবে না। পাওয়া তো আসিবেই, তোমার মনে অন্তরিক্ষে কে যেন গাইয়ে উঠবে স্বস্তি স্বস্তি স্বস্তি।